তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। কিসের জন্য? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যত জায়গায় আল্লাহর ইবাদত করার কথা বলেছেন, অনেক আয়াতে আল্লাহ পাক আল্লাহর ইবাদতের পাশাপাশি মা বাবার হক এবং মা বাবার খেদমত করার আদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রব্বে কারীম ডেকে বললেন কালামে হাকিমের মধ্যে, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আমি নির্দেশ দিয়েছি তোমাদেরকে, আমি আল্লাহর ইবাদত করবে, আমি ছাড়া অন্য কারো ইবাদত করবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বলেন? আমি ছাড়া অন্য কারো ইবাদত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ঘোষণা কার? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, এরপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর হক যেমন আদায় করা ফরজ, আল্লাহর হক কি? নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ যেগুলা আইন করেছেন ওইগুলা মানা। আর মা বাবার হক কি? মা বাবার সাথে সৎ ব্যবহার করা, মা বাবার খেদমত করা, মা বাবার সাথে কঠোর ভাষায় কোনো কথা না বলা। কথা বলেন ঠিক না বেঠিক? এইগুলা হলো মায়ের হক। আল্লাহর হক এবং বান্দার হক। আল্লাহর হক আল্লাহ মাফ করতে পারে, কিন্তু বান্দার হক যদি কেউ নষ্ট করে আল্লাহ মাফ করবে? যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করবে ততক্ষণ আল্লাহ মাফ করবে। এর মধ্যে সবচেয়ে বেশি হলো মা বাবার খেদমত করা, এটা বড় হক। বান্দাদের মধ্যে সবচেয়ে বড় হক হলো মা বাবার খেদমত করা। সুবহানাল্লাহ বলেন। হাজিরিন লক্ষ্য করেন, মা বাবার খেদমতের কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেন, কেন মা বাবার খেদমত করবা? কারণ মা বাবার থেকে বেশি কষ্ট করেন। মা বাবার চেয়ে বেশি কি করেন? কষ্ট করেন। এজন্য আল্লাহর হাবিব হাদিসে মুবারাকায় বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতা যদি সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, পিতামাতার সন্তুষ্টিতে মহান রবের সন্তুষ্টি। সুবহানাল্লাহ বলেন। আর পিতামাতা যদি বেজার হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং রব্বে কারীম অসন্তুষ্ট হয়ে যায়।
তাহলে কে কে আল্লাহকে বেজার করতে চান? কেউ আল্লাহকে বেজার করতে চান? আল্লাহ কি বলেন? ওয়াসাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায় সন্তানের প্রতি, আল্লাহও নারাজ হয়ে যান। নাউজুবিল্লাহ বলেন। মা আমাদেরকে কষ্ট করে লালন পালন করেছেন। আল্লাহ বলেন, وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ। আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। রব্বে কারীম কি বলেন? ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদেরকে নির্দেশ দিয়েছি মা বাবার সাথে কি করার? সৎ ব্যবহার করার। সুবহানাল্লাহ বলেন। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। মা তোমাকে গর্ভে ধারণ করেছেন ফি আমাইন, এবং ওয়াহনিন আলা ওয়াহনিন, ওয়াহনিন আলা ওয়াহনান আলা ওয়াহনিন, এবং মা কি করেছেন? কষ্টের উপর কষ্ট করেছেন। আল্লাহ বলেন, ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, তোমার মা তোমাকে গর্ভের মধ্যে ধারণ করেছেন, কষ্টের উপর কষ্ট করেছেন এবং তোমাকে 2 বছর দুধ পান করিয়েছেন। কয় বছর? 2 থেকে 2.5 বছর আম্মা জান আমাদেরকে দুধ পান করিয়েছেন, দুনিয়ার আলো বাতাস দেখিয়েছেন। কত মা সন্তান প্রসব করতে গিয়া সন্তান যখন মায়ের কলিজার মধ্যে ঠাস ঠাস করে লাথি মারে, তখন মা, অনেক মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের মা আমাদেরকে দুনিয়ার জমিনে দুনিয়ার আলো বাতাস দেখিয়েছেন। আমাদের আম্মা জান, আব্বা জান আমাদের জন্য কষ্ট করেছেন। এজন্য আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক। রব্বে কারীম বলেন, তোমরা আমি আল্লাহর শুকর করো এবং তোমাদের পিতা মাতারও শুকর করো। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বে কারীম ডেকে বলেন, বান্দা, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে আরো নিয়ামত বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আর যদি ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমি রবের নাফরমানি করো, কৃতজ্ঞতা প্রকাশ করো না, অকৃতজ্ঞ হও, আমি রব তোমাদেরকে কঠিন শাস্তি দিব। ঘোষণা কার? জোরে বলেন না। আলোচনা বুঝতে কষ্ট হয়? কথা বলেন। হাজিরিন, লক্ষ্য করেন। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়ালিওয়ালিদাইক, এবং মাতা পিতার তোমরা শুকরিয়া আদায় করো, কেননা মা বাবা অনেক কষ্ট করেছেন। আল্লাহ বলছেন, বান্দারে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। রব্বে করিম ডেকে বললেন, বান্দারে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। রব ডেকে বললেন, বান্দারে, যদি তোমাদের পিতামাতার দুইজন থেকে তারা যদি বার্ধক্যে পৌঁছে যায়, যদি একজনকে যদি পায়া যাও, হয় মারে পাও যদি আর বাবারে পাও, যে কোনো একজনকে যদি দুইজন থেকে পায়া যাও, তাহলে তাদের সাথে সদ্ব্যবহার করো, উত্তম আচরণ করো। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। এমন ভাবে কথা বলিও না যেন মা বাবা কষ্ট পেয়ে বলে, উহ, সন্তানরে কি ব্যথা দিলি আমারে, এমন যদি বলে, তাহলে সন্তানের যদি এরকম কথা বলে, তাইলে জীবন বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মা বাবাকে আল্লাহ বলছেন, উফফিন ওয়ালা তানহারহুমা। মা বাবাকে কি করা যাবে না? উহ শব্দ যাতে না করে এমন কথা বলা যাবে, কটু কথা বলা যাবে না মা বাবার সাথে। ঘোষণা কার? আরো জোরে বলেন। তাহলে মা বাবার কথা শোনার দরকার আছে না নাই? তাহলে মা বাবার মনে কষ্ট দিলে লাভ না লস? কথা বলেন। ক্ষতি, আখিরাতের সমূহ ক্ষতি, দুনিয়াতে এবং আখিরাতের সকল দিক দিয়ে আপনার ক্ষতি। হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, বলবো হাদিসটা বলি। পূর্বেকার জামানার এক আল্লাহর ওলি ছিলেন, যিনার নাম হলো হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরতে জুরাইজ রাত্রিবেলায় নফলে ইবাদত করে, নামাজ পড়ে। একদিন জুরাইজের আম্মা ডাক দিলেন, জুরাইজ রে বাবা, দরজা খুলো, আমি মা। কিন্তু জুরাইজ নামাজের মধ্যে, কোথায়? নামাজের মধ্যে। মায়ের ডাকে সাড়া দিতে পারে নাই। কি বললেন? মা চলে গেলেন। মাও জানে আমার সন্তান জুরাইজ আল্লাহওয়ালা, আবেদ, নেককার, সালেহ, ইবাদত বন্দিগি করে। সুবহানাল্লাহ বলেন না। জুরাইজ প্রথম দিন মা চলে গেলেন, দ্বিতীয় দিন আসলেন, ডেকে বললেন, বাবা জুরাইজ, দরজা লাগানো, দরজা খুলবানি, আমি মা, তোমার সাথে কিছু কথা ছিল। জুরাইজে দরজা খুলে না, নামাজের মধ্যে নামাজি পড়ে, দরজা খুলে না। তিনি বলেন, আমি নামাজ বাদ দিয়ে মায়ের ডাকে সাড়া দেব না। চলে গেলেন জুরাইজের আম্মা। তৃতীয় দিন যখন জুরাইজ আসলো, ডেকে বললেন, বাবা জুরাইজের মা আসলেন, ডেকে বলে, জুরাইজ বাবারে, আমি তোমার মা, আজকে 3 দিন হয়ে গেল আমি মা আসলাম, তুমি ঘরের দরজা খুলো না, আমি মা কষ্ট পেয়ে চলে যাচ্ছি। চতুর্থ দিন আসলেন, আইসা দেখে জুরাইজে ঘরের দরজা লাগাইয়া খানকারের ভিতরে নামাজরত অবস্থায়। জুরাইজের মা ডাক দে, বাবা জুরাইজ, দরজা খুলবানি, আমি তোমার মা এসেছিলাম, তোমার সাথে আমার কিছু কথা ছিল। জুরাইজে দরজা খোলে না। চতুর্থ দিন মায়ের বদদুয়া দিছে, কষ্ট লাগছে মনে যে 4 দিন ধরে সন্তানরে আমি ডাক দিই, ঘরের দরজা খুলে। মায়ের মনে অনেক কষ্ট। মা বলেন, আল্লাহ, ও আল্লাহ, আমার সন্তান বড় আবেদ, সালেহ, নেককার, জাহেদ ব্যক্তি। আমি মা বলে দিলাম, আমার জুরাইজ নেককার হতে পারে, কিন্তু আমি মার মনে কষ্ট পাইয়া চলি গো আল্লাহ, আমার জুরাইজ তোমার ওলি হতে পারে, কিন্তু আমার জুরাইজ রে জিনাকারীদের তহমত দিয়া, জিনার তহমত না দিয়া কবরে নিও না। কে বলছে? মা বলছে। কে বলে? মা বলে, জুরাইজ রে, আপনি জিনাকার, জিনার শাস্তি, জিনার যে তহমত আছে ওইটা না দিয়া কবরে নিয়ে। মা চলে গেছে। জুরাইজ ইবাদত বন্দি করেন। হযরত জুরাইজ নামাজ পড়েন, নফল ইবাদত করেন, জিকির আজকার করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা, লা ইলাহা। এইভাবে জিকির করতে লাগলেন, নামাজ পড়ে, নফল বন্দিগি করে, কিন্তু জুরাইজে দরজা খোলে নাই। মা বদদুয়া দিয়া গেছেন। কেমন বদদুয়া? কিছুদিন পরে এক রাখাল বকরি চড়াইতো, ভেড়া চড়াইতো, ওই রাখালে এক মহিলার সঙ্গে জিনা করছে। জিনা কি করছে? জিনা করল। জুরাইজের ঘরের ভিতরে মহিলারে যখন জিনা করার পরে খানকার ভিতরে জুরাইজের ওই মহিলা যখন ঢুকে গেল, মহিলা রাখাল কিছু পয়সা দিল, রে মহিলা, আমার কথা তুমি বইল না, জুরাইজের কথা বলে দিও। মা তো দোয়া কইরা গেছে, বদদুয়া দিছে যে তারা জিনাকারীদের তহমত না দিয়া কবরে নিও। এবার যখন মা চলে গেল বদদুয়া দিয়া, ওই মহিলা রাখালের সঙ্গে জিনা করলো, সন্তান পেটে আসছে। সমাজের মানুষ বলে, সন্তান কার? কো জুরাইজের। নাউজুবিল্লাহ বলেন। আসলে কি জুরাইজ আসামি? জোরে বলেন। কিন্তু কিসের বদদুয়া বলেন তো? কার বদদুয়া? আরো জোরে বলেন। মায়ের বদদুয়া। জুরাইজ বলে, আল্লাহ, আমি তো তোমার এবাদত বন্দেগি করি, তুমি কি আমারে এই লানতের মধ্যে ফালাইতা, এমন কাজের মধ্যে আমারে ফালাইলা গো আল্লাহ? জুরাইজ কান্দে, চোখের পানি ফালায়া ফালায়া। সমাজের মানুষে বলে, জুরাইজ, তোমারে মনে বুঝছিলাম, মনে বুঝছিলাম তুমি মনে হয় অনেক ভালো, আবেদ জাহেদ, আল্লাহওয়ালা, জিকিরকারী, কিন্তু তুমি ওলি হইয়া এবাদত বন্দিগি করার পাশাপাশি তুমি জিনা করছো। ছি ছি, ঘৃণা তোমার প্রতি, তোমার প্রতি আর আমাদের কোনো বিশ্বাস নাই। জুরাইজ বললেন, না রে না, এই মহিলার সঙ্গে আমি জিনা করি নাই, অবৈধ মিলন করি নাই, মিলামেশা করি নাই। কয়, না না, সমাজের সকলে বলে তুমি এই কাজ করেছ। কয়, না রে না, আমি এরকম কোনো কাজ করি নাই। জুরাইজ বলেন, আমি এরকম কোনো কাজ করি নাই, কিন্তু শুনে রাখো, সন্তান যখন প্রসব হবে, সন্তান প্রসব হলে রে, আমি জুরাইজে সন্তানের সাক্ষী দিব কে তার বাবা। একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা সাক্ষী দিতে পারবো নি? আল্লাহ ছোট বাচ্চা সাক্ষী দিতে পারবে? পারবে। আল্লাহর হুকুম থাকলে পারবে না? যখন ওই মহিলার ঘর থেকে সন্তান প্রসব হলো, কি হলো? সন্তান প্রসব হলো। প্রসব হওয়ার পরে যখন একটু বড় হলো, মানুষের সবারে একত্রিত করে জুরাইজ বলে, বাচ্চারে, তুমি সাক্ষী দিয়ে দাও কে তোমার বাবা। সুবহানাল্লাহ বলেন। দলিল আছে তো কোরআনে। ইউসুফ নবীকে যখন জুলাইখা পিছন দিক দিয়ে যখন ওনার আস্তিন ছিঁড়ে ফেলেছিল, ছোট বাচ্চা সাক্ষী দেয় নাই? সুবহানাল্লাহ বলেন না। কোরআনে তো দলিল আছে, ছোট বাচ্চা কি দিয়েছে? সাক্ষী দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। জুরাইজকে ডেকে বললেন, ডেকে ওই সন্তান বলে, আমার বাবা জুরাইজ না, আমার বাবা হলো রাখাল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাইলে বাবা, এই যে মা বদদুয়া দিয়ে গেছে, এজন্য মায়ের বদদুয়া সন্তানের লাগে কি লাগে না? তিন শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল, এর মধ্যে হলো মা বাবার দোয়া। মা বাবা যদি বদদুয়া দেয় কবুল হয়ে যায়, দোয়াও যদি দেয় কবুল হয়ে যায়। এজন্য মার উচিত, বাবার উচিত সন্তানদের তামাশা করেও কখনো বদদুয়ার কথা না বলা। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সমাজে মা আছে না, কয় আল্লাহ তার উপর ঠাডা ফেলাক, সন্তান দেহের পরে মরে না গেলে, মরে না গেলে, কথা বলেন ঠিক না বেঠিক? আছে না নাই? বলে না এরকম মা? অনেক সময় তামাশা করে বলে ফেলে রাগের চোটে, কিন্তু মন থেকে তো বলে না। এরকম বলা উচিত না। তা হাজিরিন, আমি আলোচনা গুছিয়ে ফেলতেছি। তাহলে আমরা কি করব? মা বাবার জন্য দোয়া করব। কি করব? সবাই দোয়া করবেন তো বাবার জন্য? আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আমাদেরকে মা বাবার জন্য কিভাবে দোয়া করতে হবে রব্বে কারীম তা শিখিয়ে দিয়েছেন কোরআনে। রব্বির পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই নামাজ পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার আব্বা আম্মার নেক হায়াত বাড়ায়া দাও, আমাদেরকে ছোটকালে যেমন মা লালন পালন করেছেন রব গো, কামা রব্বায়ানি সগীরা, আমরা যেমন ছোটবেলায় মা লালন পালন করেছেন, ঠিক তেমনি ভাবে আমাদের মা বাবাদেরকে তুমি আল্লাহ প্রতিপালন করিও, লালন পালন করিও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মা বাবার দোয়া ডাইরেক্ট কবুল। আমার নবী বলেন, মা বাবার চেহারার দিকে যদি কোনো সন্তান নেক নজরে তাকায়, সুবহানাল্লাহ বলেন না, কি নজরে? মহব্বতের নজরে, নেক নজরে যদি সন্তান মায়ের দিকে তাকায়, তাইলে তারে আল্লাহ একটা আকবরী হজ কবুল হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দেয়। বড় করে বলেন সুবহানাল্লাহ।
মা এমন জিনিস, মায়ের দিকে তাকাইলে কবুল হজের সওয়াব। মক্কা শরীফের মধ্যে 3 লক্ষ, 3.5 লক্ষ টাকা আপনি খরচ করে হজ করার জন্য যান, আজ পর্যন্ত কোনো হাজি গ্যারান্টি দিতে পারে নাই যে তার হজ কবুল হয়ে গেছে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, মার চেহারার দিকে যদি তুমি নেক নজরে, মহব্বতের নজরে, ভালোবাসার নজরে একবার তাকাও, তাইলে তোমার আমলনামায় আল্লাহ একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবে। তাহলে মার খেদমত করবেন তো সবাই? জোরে বলেন, খেদমত করবেন তো? বাবারা, আমি আপনাদের এলাকায় যদি আর একটু সময় পাইতাম, যেহেতু রাত্র 12টা 15 হয়ে গেছে, আর সামনে আগাই না। যদি এলাকায় কোনো দিকে আর আসা পড়ে, আপনাদেরকে আলোচনা শোনাবো। রাজি আছেন তো সবাই? তাহলে আমরা কি করব? আজকের আলোচনার বিষয় কি? আমরা আল্লাহর ইবাদত করব আর মা বাবার খেদমত করব। মা বাবার খেদমত করব আর সকলে। আল্লাহ পাক আমাদের সকলের জিন্দা মুর্দা আম্মা আব্বাকে মাফ করুক, পড়ি আমিন। অনেক।